দুরাত্মার ছলের অভাব নেই, কথাটা বোধহয় ফলে যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে। তার কারণ প্রতারণার নতুন নতুন কৌশল আবিষ্কার করছেন প্রতারকেরা। কখনো ফিশিং লিঙ্কের ব্যবহার, কখনো সিম সোয়াপ, কখনো বা কল স্পুফিং। এবারে যারা প্রবীণ নাগরিক তাদেরকে টার্গেট করছেন প্রতারকেরা। তার কারণ যারা প্রবীণ নাগরিক রয়েছেন তারা লাইফ সার্টিফিকেটের জন্য অনেকেই দৌড়াদৌড়ি করছেন ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তবে এই Life Certificate তৈরি করা বা Life Certificate সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু প্রতারকেরা তাদের যে প্রতারণার জাল, সেই জাল বিছিয়েছে সুন্দরভাবেই। তারা টার্গেট করছেন বিভিন্ন প্রবীণদেরকে, যাদেরকে মেসেজ করা হচ্ছে বা হোয়াটসঅ্যাপে পাঠানো হচ্ছে একটি অ্যাপ্লিকেশন। বলা হচ্ছে সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলেই লাইফ সার্টিফিকেটের অনলাইন মাধ্যমের যা যা কাজ সেগুলি সম্পন্ন হবে। শুধু অনলাইন নয়, অফলাইন ক্ষেত্রেতেও কিন্তু ব্যাংকের বাইরে দাঁড়িয়ে থাকা বা পোস্ট অফিসের বাইরে দাঁড়িয়ে থাকা খোঁড়েদের খপ্পরে পড়ছেন প্রবীণরা। ঠিক কিভাবে চলছে এই প্রতারণা, যেটা জানা যাচ্ছে যারা সাইবার বিশেষজ্ঞ তাদের যেটা অভিমত যে এই ধরনের প্রতারণার ক্ষেত্রে প্রবীণ নাগরিকদেরকে টার্গেট করা হয়, কারণ টেকনোলজি সংক্রান্ত বিষয়ে তারা অনেকেই দুর্বল থাকেন। সেই সুযোগ থেকে কাজে লাগিয়ে প্রতারকেরা একটি অ্যাপ্লিকেশন পাঠান কোনো একটি ব্যক্তির হোয়াটসঅ্যাপে, এবং সেখানে তাকে বলা হয় যে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলেই এবং এই অ্যাপ্লিকেশনের ডাউনলোড করার পর যা যা তথ্য চাইবে সেগুলি দিলেই নাকি লাইফ সার্টিফিকেটের অনলাইনের কাজ হয়ে যাবে। কিন্তু আদতে তা তো হয় না। যেটা হয়, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরেই এই অ্যাপ্লিকেশনে থাকা সফটওয়্যারের বিভিন্ন মাধ্যম আমার বা আপনার বা ওই প্রবীণ ব্যক্তির মোবাইলের সমস্ত অ্যাক্সেস পেয়ে যায়, এবং সেই অ্যাক্সেস পেয়ে যাওয়ার ফলে ওটিপি রিড করার ক্ষমতা, ওটিপি পড়ার ক্ষমতা অর্জন করে সেই প্রতারকেরা, এবং ব্যাংক অ্যাকাউন্টে সংযুক্ত থাকা নাম্বারে আসা ওটিপিকে ব্যবহার করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন প্রতারকের দল। পুলিশের তরফ থেকে বারবার অনুরোধ করা হয়েছে এই ধরনের বিষয়গুলিতে সতর্ক থাকার জন্য, কিন্তু যেহেতু প্রবীণ তারা, তাই সে কারণে লাইফ সার্টিফিকেটের চক্করে তারা হারাচ্ছেন কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা। সাম্প্রতিক শহর কলকাতাতেও মাসখানেক আগে কখনো চার লাখ টাকা, কখনো সাত লাখ টাকার মতো প্রতারণার শিকার হয়েছেন বিভিন্ন প্রবীণ মানুষেরা। সব মিলিয়ে যেমনটা বলছিলাম, দুরাত্মার কোনো ছলের অভাব হয় না, সেই রকমই প্রতারকদের নতুন নতুন মাধ্যম সামনে আসায় প্রতারিত হচ্ছেন আট থেকে আশি সকলেই। কলকাতা টিভির জন্য অরিত্র ঘোষের রিপোর্ট, কলকাতা।